আপনার নীতি কথা বলা প্রিয় লোকটাও যখন দেদারসে অন্যায় করবেন, তখন কিন্তু আপনার খারাপ লাগবে। দেখা যাচ্ছে যে সে সবসময় নীতি কথা বলছে, ভালো কিছু শেখাচ্ছে, তার কাছ থেকে আপনি শিক্ষাও নিচ্ছেন, সে হয়তো আপনার আইডল, কিন্তু দেখবেন তার চাকরি বাঁচাতে, তার সংসার বাঁচাতে, উপরের চাপ রক্ষা করতে সে কিন্তু অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে, সে কিন্তু অন্যায় কাজ সংগঠিত হতে হেল্প করছে এবং সে অনেকটা বলছে যে আমি অসহায়, আমার তো আসলে উপায় ছিল না। তো এগুলোকে আসলে মেনে নেওয়া যায়? আর যে ব্যাপারটি সেটি হচ্ছে এই শুধু দুর্নীতি আর্থিকভাবেই হতে হবে তা কেন? এটি ব্যক্তিগত হতে পারে, এটি কোনো কিছু কম্প্রোমাইজও হতে পারে। অর্থাৎ আর্থিক দুর্নীতিকে শুধু দুর্নীতি বলবেন বা সেটি অন্যায় বলবেন, সেটি কেন? আপনি অন্যায় করেননি কিন্তু আপনি অন্যায়ের সাথে গিয়েছেন, সেটিই তো অন্যায় নাকি? তো এই বিষয়গুলো আসলে অনেকের ক্ষেত্রে এরকম মনে হয় বা সে অনেকে খোঁড়া যুক্তি দেয় যে আসলে আমি তো বাধ্য হয়ে গিয়েছি, আমার তো কোনো অন্যায় নাই, আমি না গেলে হতো না বা আমার না গেলে এই ক্ষতি হয়ে যেত। এই সমস্ত খোঁড়া যুক্তিকে আপনি কিভাবে দেখবেন? একজন খুন করতে গেল, তার সাথে যদি সহযোগী হিসেবে একজন যায়, সে যদি কোনো কিছু নাও করে এবং তথ্য গোপন করে এবং তাকে কিছু সহায়তা করে অথবা করে না, তাহলে কি তাকে অপরাধী বলা যাবে না? বা তাকে কি আপনি অপরাধী বলবেন না? অবশ্যই অপরাধী বলবেন। তো এই যে অনেক নীতিবান লোক দেখবেন আপনার চারপাশে আছে, তারা কিন্তু আসলে নীতিবাক্য ছড়াচ্ছে, তারা কিন্তু আসলে ভালো কাজ করছে, কিন্তু তারা তাদের জীবন জীবিকার তাগিদে, তাদের চাকরি রক্ষার্থে, তাদের ব্যবসার সম্প্রসারণের লক্ষ্যে, অথবা দেখা যাচ্ছে যে সে তার কাজের সুবিধার্থে সে কিন্তু কম্প্রোমাইজ করছে। তো এই সমস্ত কম্প্রোমাইজগুলো যখন একজন ব্যক্তি করবে, তাকে কিন্তু আপনি নীতিবান লোক বলতে পারবেন না। হ্যাঁ, ভালো লোক হয়তো বা বলবেন, সৎ লোক তো বলতে পারবেন না। কারণ সৎ লোক এবং নীতিবান লোক, এই কথা বা এই শব্দগুলো যখন আপনি ব্যবহার করবেন, তার মধ্যে কিন্তু থাকতে হবে দৃঢ়তা, থাকতে হবে অন্যায়ের প্রতি লড়াই করার ক্ষমতা বা মানসিক শক্তি এবং শারীরিক শক্তি থাকুক আর না থাকুক, তার কিন্তু মানসিক শক্তিটা থাকতে হবে যে না, আমি অন্যায়ের সাথে আপোষ করব না। তো এক চুল অন্যায় করাটা বা এই ছোটোখাটো অন্যায়গুলোকে যদি আপনি অন্যায় মনে না করেন, তাহলে তো হবে না। অন্যায়টাকে আপনার অন্যায় হিসেবে ধরতে হবে, অন্যায়টাকে আপনার বুঝতে হবে যে এটা আসলে অন্যায়। সেটি বা আপনি সৎ লোকের কিছু গুণাবলী থাকলেই বা আপনি ভালো লোকের কিছু গুণাবলী থাকলে হয়তো আপনাকে ভালো লোক বলা যাবে, কিন্তু সৎ ব্যক্তি বলাটা আমার কাছে অবশ্যই যুক্তিসঙ্গত নয়।